সাতশো টাকা, মারহাবা, নারে তাকবীর। এক হাজার শাহানুর ভাই, মারহাবা, শাহানুর ভাই এক হাজার টাকা এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা দুই, শাহনুর ভাই দুই, এক হাজার টাকা তিন, শাহনুর ভাই।
দয়া করে আইসেন গো, টাকাটা দিয়ে দিয়ে দেন। ওঠেন না কা
এখানে কমলা আছে পাঁচটা, বিসমিল্লাহ, সরকারি দাম একশো দশ টাকা, জি দেড়শো টাকা, মাশাআল্লাহ, দুইশো টাকা, মারহাবা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা কেরাগো দেখি হাটটা, আড়াইশো কইছে, কেরা আড়াইশো কেরা?
ডিমের বাড়ি ওঠেন।
তো কইলেই হলো যে হুজুর আমি তিনশো কই নেই আড়াইশো কইছি, দূরে থাক অল্প শোনাতে আমার ভুল হইতেই পারে।
হুম,
আচ্ছা আড়াইশো টাকা যাক, এখন বাড়াইয়া দাও, তিনশো কম কমসে কম, আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, তিনশো টাকা শাহানুর ভাই, মারহাবা। আউযু বিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম।
যারা
যতগুলো খাদ্যদ্রব্য আছে এই দোয়াটা পরে দম করে দাও, এটা বহুত উপকারিতা দোয়া।
যারা
আল্লাহ হইতে পারে এর জরিয়া করে আল্লাহ যে নেয় তার মনের নিয়ত আল্লাহ যাতে পুরা করতে পারে।
তিনটা তিনটে ছয়টা সেটা একসাথে দিব নাকি আলাদা আলাদা দিব? দুই তোলা দিব।
জি শাহানুর ভাই কত কইছেন? তিন। শাহানুর ভাই তিনশো টাকা এক, তিনশো টাকা দুই, তিন। শাহানুর ভাইরে দেন, শাহানুর ভাই তিন।
এখানে কমলা ছয়টা আছে, দুই টোপলা
এখানে ছয়টা আছে। আউযু বিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম।
বড় বড় কমলা ভাই, আর কয়টা ভাই
আউযু বিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যে পড়লাম, একটা কথা বলে দেই, হাদিসের বর্ণনায় পাওয়া গিয়েছে আল্লাহ নবী এই দোয়াটা সাহাবা কেরামদেরকে সবক দিত যে এই দোয়া মর্নিং তিনবার, সন্ধ্যা তিনবার করে রোজ পাবন্দি করো, সেওয়ায় মৌত, এনি মৌত ছাড়া কোনো বস্তুয়ে ওই ব্যক্তিকে আর ক্ষতি করতে পারবে না। তো সাহাবা কেরাম এই দোয়ার পাবন্দি করত। দুশ্মন সাহাবা কেরামদেরকে প্রমাণ করার জন্য এরকমভাবে বিষ মিশাইয়া সামনে দিছে, বলছে যে তোমাদের নবী তো বলছে যে এই দোয়া পড়লে নাকি বিষ পর্যন্ত পানি হয়ে যায়, তো কেমন ক্ষমতায় দোয়ার ভিতরে বিষ খেয়ে দেখাও। সাহাবা কেরাম আউযু বিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এইটা পরে বিষ পান করছিল, আর ওই বিষকে আল্লাহ তাআলা এই দোয়ার জরিয়া করে সাথে সাথে পানি করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই জন্য আমি দেখেন কমলা কিছু করতে পারে না, এটা ইমানের একটা এটা কথা, যাদের ভিতরে ইমান আছে, আমরা সবাই ইমানদার। প্যারাসিটামল জ্বর ছাড়ায়, কিন্তু প্যারাসিটামল পারে না, তার ভিতরে ক্ষমতাকে দিতে হবে আল্লাহ। এ কমলা কিছু করতে পারবে না, এটা নিয়তের উপরে, আল্লাহ এর জরিয়া করে কিছু বেমার শিফা করতেই পারে, আল্লাহর ইচ্ছা। সেই জন্য আমি যে কোনো জায়গায় এই দোয়াটা পরে আমি খাদ্য দ্রব্যতে আমি দম করি, তারপর আমি দিয়া দিই। তো এখানে আছে কয়টা?
ছয়টা
ছয়টা কমলা, সরকারি দাম দুশো টাকা। জি বিশ টাকা। জি মাশাআল্লাহ।
দিছি
একশো টাকা।
দরকার নাই তো।
জি ভাই বলি। জি আড়াইশো টাকা। কে বাবা আড়াইশো দেখে হাত উঠাও তো। জি আড়াইশো টাকা, মার খাবা। আড়াইশো টাকা, আড়াইশো টাকা এক, তিনশো টাকা মার খাবা, তিনশো টাকা এক। না না না, এনে আর নতুন কিছু আইনেন না, সময় নেই। তিনশো টাকা দুই, তিনশো টাকা দুই। ভাই আরো কেউ আছেন? তিনশো টাকা দুই, তিনশো টাকা তিন। নেন বিসমিল্লাহ, মাশাআল্লাহ। দুশো টাকা রিটার্ন দেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আরো কি আছে গো? এটা কি এখানে?
কিতাব দেখি একটা মোমবাতি আছে নাকি আগরবাতি?
এটা খুলেন, কোরআনের উপরে আবার এই আত এই ধূপ আরো ম্যাচ রাখছেন, যদি কোরআন হয় এটা তো খারাপ কথা।
এই যে এই যে দুশো টাকা কেটে দেন দিচ্ছেন তো, পাঁচশো টাকা দিচ্ছেন কেন?
বস্তুগুলো খেয়াল করা লাগে। ধরো তো বাবু এটা
ওটা কোরআন নাকি? কোরআনই তো দেখা যায়।
দেখি,
কোরআন উপরে আমি যে খাওয়া লাগে না
কেউ বোঝে নাই, আল্লাহ মাফ করুক। কোরআনের উপরে মোমবাতি আবার আগরবাতি, আল্লাহ মাফ করুক, তো জানে নাই, আল্লাহ মাফ করুক।
কোরআনের উপরে করে হেফাজত করে এক
সবার উপরে কে থাকবে? কোরআন, কোরআন। জি হোক, কোরআনটা এখানে বেচা কিনা না, এটা মাদ্রাসায় দিয়ে দেন।
কোরআন মাদ্রাসার হুজুর দিয়ে দেন।
জি জি। আউযু বিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আউযু বিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। ভাই খেজুর আছে, এটা সরকারি দাম একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, আলহামদুলিল্লাহ, দুইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, তিনশো টাকা মারহাবা, চারশো টাকা মারহাবা, জি পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা, সাতশো টাকা, এক হাজার মারহাবা, এগারোশো নাম ইসফাকুর মারহাবা। এগারোশো টাকা দানও দিছিলেন না? জি, দাম কত করলেন ভুলে গেলাম। এগারোশো টাকা, এগারোশো টাকা দানও দিছে, এগারোশো টাকা খেজুরের দামও করছে। এগারোশো এক ইশফাকুর ভাই, এগারোশো দুই, তেরোশো শাহানুর ভাই, তেরোশো টাকা শাহানুর ভাই মারহাবা। ইশফাকুর ভাই এগারোশো, শাহানুর ভাই তেরোশো, দুজনের জন্য মারহাবা বলি, মারহাবা। পনেরোশো ইশফাকুর রহমান মারহাবা, ইশফাকুর পনেরোশো এক, সতেরোশো শাহানুর ভাই মারহাবা। ইশফাকুর দুই হাজার, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুই হাজার টাকা এক, দুই হাজার টাকা দুই, পঁচিশশো শাহানুর ভাই মারহাবা। পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, পঁচিশশো টাকা দুই, পঁচিশশো টাকা দুই, পঁচিশশো টাকা দোকানদার আমি না আপনি? কে গো ফয়সালা কেরা করব? পঁচিশশো জেনে কেরা কইছে? ভাই নবীর ঘরের বস্তুর দাম কইছেন, এটা দুনিয়াত কিছু না পাইলেও কিয়ামতের দিন যদি ইখলাস ঠিক থাকে আল্লাহ এর বদলা করে নিশ্চয় দিবে। সাহাবা কেরামরা আল্লাহ নবী দাম চাইতো পাঁচ টাকার বস্তু সাহাবা কেরাম পঞ্চাশ টাকা দিয়ে নিত। আমাদের আর মাথা এমনি নষ্ট হয় নাই যে আমরা দশ টাকার বস্তু আমরা একশো টাকা চাই, এর ভিতরে বরকত আছে না নাই? হ্যাঁ ইশফাকুর ভাই পঁচিশশো না শাহানুর ভাই পঁচিশশো? শাহানুর ভাই পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, পঁচিশশো টাকা দুই। খেজুর যে নেন বেজোড়া খাবেন, এটাও একটা সুন্নত যে তিনটা পাঁচটা সাতটা খেজুর বেজোড়া খাওয়া লাগে, এর ভিতরে আল্লাহ অন্য একটা বরকত দেয়, ফজিলত আছে। জি পঁচিশশো টাকা এক, পঁচিশশো দুই, পঁচিশশো দুই, তিন। জি আরো কি আছে গো?
আর যে পানি লাউ, ও আর এটা কি বলবি, এটা একটা কমলা কাটবো, একটা কমলা হো সাহেব লুকো নাকি, এটা কি করা হয়? এই যে গাছের ডালে যে
কি এটা?
আলু, আলু সাহেব আলু, একটা গোজ আলু, একটা সাহেব আলু।
সাহেব না মানুষের নাম থাকে,
এটা এখন কয় না, আর আর কোনো কিবা নাম আছে নাকি? আমরা সাহেব আলু করি, খুব ভালো জিনিস।
এটা এটা পাকাইয়া খায়, সবজি খায়।
না না তরকারি খায়।
আচ্ছা জি হোক, আপনারা যেবা করে খান খায়েন, সরকারি দাম পঞ্চাশ টাকা। তুমি যে শুরু করে দাও এটাই ভালো। চারশো চাইলেও যে তুমি বিশ টাকা থেকে আরম্ভ করে দাও, এর জন্য আল্লাহ বরকত দেয়। আল্লাহ কবুল করুক, কও আমিন কও। হ্যাঁ আমিন কও। জি ভাই জি হোক, দাম তো কয়
হ্যাঁ
কইছি বিশ টাকা আমার খাবা। জি আরো কইন। জি বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা মার খাবা, নারে তাকবীর। দুইশো টাকা এক, দুইশো টাকা দুই।
আল্লাহ
তুমি তিন কইও না, তিন আমি কমু, তুমি ককে? তুমি বিশ টাকাই কইও। জি ভাই তিন, না না দিয়ে দিস, তিন আগে কইছি। চলো আউযু বিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি বিসমিল্লাহ।
দুইটার নাই।
জি ভাই দুইটা আছে, এটা খাওয়া সুন্নত, আমরা জানি কি? কেরা কেরা জানি? মাশাআল্লাহ সবাই জানি। আল্লাহ নবী বহুত পছন্দ করত। হয়তো ওখানের সাইজ আলাদা আছিল, আমাদের এখানের সাইজ আলাদা, জাত একটাই। জি নেন বিসমিল্লাহ। জি ভাই পঞ্চাশ টাকা, দেড়শো টাকা মার খাবা, দেড়শো টাকা এক, দেড়শো টাকা দুই, দেড়শো টাকা দুই। ভাই জি কি কইছে শুনছেন? হুজুর শোনেন নাই? দেড়শো ষাট কইছে, যাক তার মানে একশো ষাট। জি এখানে দুইশো জনই কেরা কইল? শাহানুর ভাই দুইশো কইছে, আপনি দেড়শো ষাট, দুইশো আড়াইশো টাকা মার খাবা, দুইশো পঞ্চাশ এক। আমি মনে করি যে আমি বোধহয় দেড়শো ষাট কই, বেচা কিনা করতে কেউ দশ টাকা বাড়ায় দেয়, আমি দেড়শো ষাট কই ফেলাই। আজকে যাক আমার বন্ধু আর একজন বাড়াইলো দেড়শো ষাট। যাক ভাই দুইশো পঞ্চাশ এক, দুইশো পঞ্চাশ দুই, কেরা দিনে দুইশো পঞ্চাশ তিন। এই ভাই বহু সময় দেখে কয়।
আর একটা
জি
এটা লম্বা গো, এবারে ফরম না না লম্বা
জি মাশাআল্লাহ, আমাদের সভাপতি সাহেব এটা হাত দিয়া দিছে মাশাআল্লাহ। জি বাবু ওনে দাও, ওনে দাও, মাশাআল্লাহ। সুন্নত সুন্নত মনে করে খাবা, এটা আল্লাহ নবী বহুত পছন্দ করতো।
চাইছিলাম ডিম নেহালাম না,
ভাই পঞ্চাশ টাকা সরকারি দাম,
আড়াইশো, এই যে আড়াইশো।
বিশ টাকা মার খাবা। জি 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 পঞ্চাশ, জি কত?
এটা কি না
কেরা একশো মার খাবা না, ওটা কাকবা খাবার দেন আর বেসমু না, টাইম নেই ভাই, আমার গলায় বহুত কষ্ট পাইতেছি আমি।
হুজুর এটা ফেরা দিলাম হিনে আমি। নিয়ে যাও বরকতি হিসেবে
জি খাও ওটা তুমি। জি বাবা কত? পাঁচশো। কি নাম তোমার? শাকিল আহমেদ, মাশাআল্লাহ। টাকা লগে আছে তোমার বাবা? বাচ্চাগুলো যে হইছে না, হ্যাঁ যে হোক দাম তো কইছে নাকি ইনশাআল্লাহ। এই বাচ্চার নিয়ত কিন্তু আল্লাহ দেখছে, ও ভাবছে যে আমি না নিলেও নবীর ঘরের বস্তুর আমার জড়িয়ে করে দামটা বাড়ে যাবে। তার নিয়ত যদি ঠিক থাকে বাচ্চা তাকে আল্লাহ ওই বাচ্চাকে নিশ্চয় বদলা দিবে। এটা বহুত কিন্তু বড় কথা একটা। ও ভাবছে যে আমি পাঁচশো কয়ে নবীর ঘরের বস্তুটার দামটা বাড়ায় দেখ, নবীর ঘরে দুই টাকা বেশি যাবে, তার নিয়ত এটা আসিল না বাবু, এটাই না? জি জি বাবা পাঁচশো কইছো, যাক পাঁচশো টাকা।
দেখি বাচ্চার এই জোবানের এই দামের সাথে আমরা কেউ বাড়া দিতে পারি না না ইনশাল্লাহ। বাচ্চা মানুষ বলছে পাঁচশো টাকা। জি, ওই বাচ্চার জোবানের কথাটা ফিরে নেওয়া যাবে না, কেউ না নিলে পাঁচশো টাকার মানুষ বাড়াবো নিশ্চয় ইনশাল্লাহ। পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই। মাশাআল্লাহ, কি নাম? শাহানুর ভাই। আপনি না কইলে আমি কইতাম ইনশাআল্লাহ। শাহানুর ভাই পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ দুই। একটা এক মিনিট একটা ঘটনা শোনাই, ওলামা কেরাম জানেন। ইউসুফ নবীকে বাজারে বেচার জন্য নিয়ে গেছিল, আমরা সবাই শুনছি। কেনার জন্য ওনাকে বড় বড় মালদার চলে গিয়েছিল, কিন্তু একজন বুড়ি আম্মা জানো, যিনি নাকি একটা টোকরি বা কিসের মাধ্যমে কিছু বস্তু নিচে যে বাজারে বিক্রি করে ইউসুফ নবীকে কিনে আনবে। তো মানুষ বলছিল, আম্মা জান আপনি এই মামুলি বস্তু বিক্রি করে ইউসুফ নবীকে আপনি কিনতে পারবেন নাকি? তো বুড়িমা কি বলছিল যে আমা আমি কিনতে না পারলেও কাল কায়ামতের দিবসে আল্লাহকে এটা বলতে পারবো যে আল্লাহ, আমি ইউসুফ নবীকে কিনার ওই খরিদারের লাইনেও আমিও একজন। সে বাচ্চাও পাঁচশো টাকা বলছে, সে বাচ্চাও আল্লাহ নবীর এই বস্তু বেচা কেনার লাইনে বাচ্চাও থাকবে ইনশাআল্লাহ। শাহানুর ভাই পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ দুই, পাঁচশো পঞ্চাশ তিন। আরো আছে কি হুজুর?
এই এটা মোটাটা, এটার ওজন বেশি। এটা না গো
ভাই আছে ওদিকে শাহানুর ভাই।
পাঁচশো লাখ করে।
জি পঞ্চাশ টাকা ভাই
হুজুর বিশ দেয়া
আছে তোমার কাছে বিশ টাকা আনো, তিন আনো।
আছে তিন কন না করলে কেরা কি
কেন দিলাম বলেন তো? এই বাচ্চার কাছে বিশ টাকায় আসছিল। বাবু এ শোনা, তুমি এটা নাও, আমি দিয়ে দিই তোমার বিশ টাকা।
এই যে এই যে
শোনো, এটা নাও, আমি দিই তোমার বিশ টাকা, তুমি রাখো এটা।
আমার আছে আর আমার আন্দাজ দিবা যাবেন কে?
আচ্ছা আচ্ছা,
আমি দেন আমি আমার কেন আমু আমার কেন আমু এই বিশটা দিয়া
জি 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 রাখো, ঠিক আছে ঠিক আছে।
দেখছেন কয়বার নিলাম এবার কোনটা বেচছেন? সব দাম
এটা রাখেন, এই বাচ্চার বিশ টাকা রাখেন, হুজুরের রাখেন।
আলহামদুলিল্লাহ।
জি ভাই একটা নারিয়েল আছে, একশো টাকা সরকারি দাম। বাবু বসো তুমি, হয়েছে? হ্যাঁ তুমি নাও খাইও, বসো বসো।
হুজুর নারকোল হলো বিশ টাকা দিয়ে দেন
জি বয় বাবা বয়,
বল বল বল,
না
দিমু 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 দিমু।
পাগলামি পাই
জি ভাই একশো টাকা সরকারি দাম।
বিশ টাকা বিশ টাকা।
জি বাবু কত? একশো, মারহাবা একশো, একশো বিশ, দেড়শো টাকা মার খাবা। দুইশো, দুইশো টাকা, দুইশো টাকা এক, আড়াইশো মার খাবা। তিনশো টাকা মার খাবা। তিনশো দশ, তিনশো দশ এক, তিনশো দশ দুই,
দুটা
তিনশো দশ তিন। আসো ভাই, বাবু কয়ে তিন কয়ে দিছি শোনা।
দুটা নারকেলের গাজা, ওই গাজা দুটো সামনে আছে হুজুরের, ওই যে মোরা গাজা, নারকেলের গাজা।
জি দুটা আছে এক লগে, এক লগে দেন দুটায়। জি ভাই দুশো টাকা সরকারি দাম এটা। জি আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। তিনশো, তিনশো না ভাই, তিনশো টাকা ভাই যান, তিনশো টাকা। সাড়ে তিনশো মার খাবা। চারশো টাকা,
নিচে কত?
সাড়ে চারশো,
হ্যাঁ,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই। ভাইজান আসেন তিন। জি আরো আছে কিছু?
আর আর আছে না এই বস্তু বোতল আছে না? নাই তো।
জি জি যা হোক আলহামদুলিল্লাহ, আপনারা যে যে নিয়তে নিছেন আল্লাহ যেন নিয়ত পুরা করে। আমি অবশেষে আপনাদের কাছে দোয়া দরখাস্ত করে ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে ইনশাআল্লাহ।
এটা পানা, এটা
ওটা ওটা নারিকলের ওই যে কি কয় টোটাল, টোটাল ওইটা পুরা পাঁচশো টাকায়।
ফিল আছে।
সম্মানীয় সভাপতি সাহেবের কাছে আমি আবদার করব আপনার আখিরি ভাষণ ইনশাআল্লাহ আপনি দেন।
আপনি দোয়া করে দেন। হ্যাঁ, আপনি কিছু বলে দেন। বলার কিছু নাই আর কি বলবো।
ব্রাদার ইসলাম উপস্থিত মুরব্বিয়ান, সমবয়স্ক যুবক ভাই বন্ধু, মা বোনেরা, আপনারা সবাই জানেন রাত এখন দেড়টাই বেজে গেল, রাত বহুত হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহফিলে আপনারা বসছেন, হুজুররা যেগুলা দোয়া করলেন বা যেগুলা ওয়াজ নসিহত করছেন এগুলা পুঙ্খানুপুঙ্খানু করে আমরা পালন করবার চেষ্টা করবেন।
নিয়েছে এটা আইডিয়া করে।
নিজের মানে সম্পূর্ণ জীবনের সাথে একটু মিশামিশি করে চলবার জন্য চেষ্টা করবেন যাতে উপকার আসে। আর বিশেষ করে বলি না, রাত বেশি হয়ে গেছে।
তাই।
আমার তরফের থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা ধন্যবাদ জানাই। তেনাদের জন্য আল্লাহ পরিষদ আল্লাহ জন্য তেনাদের উচ্চ মর্যাদা দান করেন, দুনিয়ার মধ্যে আখেরাতে জানিয়ে যেন প্রত্যেকের জান্নাত দান করেন, আমাদের জন্য যেন দান জামান দোয়া করেন। আর আমার এই সভা পরিচালনার ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে আল্লাহর রাস্তায় নিজ করে ক্ষমা করবেন, আর এই অধমের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ যে কদিন বাঁচার ইমানের সাথে রাখে। আর যখন মৃত্যু দেয় পবিত্র কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালমা পড়তে পড়তে শেষ নিশ্চয় আল্লাহ চেক করে দেয়, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ যেন সহজ করে দেয়, কবর আযাব মাফ করে দেয়, মুনকারের ফেরেশতা।
আমিন।